শীতের সময় অনেকটা ঠান্ডা লাগে, মুরগি মারা যায়, গড় গড় করে শব্দ করে। তো আমি সবসময় যে মেডিসিনটা ইউজ করি সেটা হচ্ছে পালমোকেয়ার রক্সিবেট। তো শুক্রবারে আমি সবগুলো মেডিসিন একসাথে দিয়ে দিই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসলাম নিউ একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে। যে এই যে দেখেন আমার মুরগিগুলো আজকে অনেকটা রোদ, তো রোদের মধ্যে কেমনে পয়সা পয়সা রোদটা হইতাছে, মানে রোদ ফুয়াচ্ছে। খামারের মধ্যে অনেকটা রোদ লাগে, তো শীতের মধ্যে এরকম রোদ অনেকটা পছন্দ করে মুরগি। তো শীতের সময় অনেকেরই ভালো লাগে যে রোদের মধ্যে বৈশা বৈশা রোদ ফুয়ানোর। এই যে মুরগির অবস্থা, এই যে এখানে কিভাবে রোদ ফুয়াচ্ছে, মানে শীতের মধ্যে রোদ ফুয়ালে এরকমভাবে মুরগি সুস্থ থাকে। মুরগির গায়ে রোদ রাখলে অনেকটা সুস্থ থাকে মুরগি, ঠান্ডা থেকে বেঁচে যায়, মুরগি ঠান্ডা কম লাগে। তো আমাদের খামারটা অনেকটা সুবিধা, শীতের সময় এরকমভাবে রোদ থাকে, আর হচ্ছে গরমের সময় এদিকে অনেকটা বাতাস চলে আসে। তো গরমের সময় কোনো ফ্যান ট্যান ইউজ করতে হয় না, আর শীতের সময়ও আমাদের যে গরমের লাইটগুলো আছে ওইগুলা ইউজ করতে হয় না। আগে প্রথম প্রথম বেশি মুরগি ছিল তখন লাইট ইউজ করতাম খামারে, এখন লাইট ইউজ করা লাগে না। এই যে দেখেন লাইটের মধ্যে অনেকটা ময়লা হয়ে আছে, লাইটগুলা অফ করে রাখছি। তো এখন খামারটা অনেকটা অপরিষ্কার হয়ে আছে, পরিষ্কার করব। তো শীতের সময় মূলত আপনারা যদি লাইটগুলো ইউজ করেন তাহলে মুরগির শরীর গরম থাকে রাত্রেবেলা। তো আমাদের আর এরকম করতে হয় না, এখন অনেকটা রোদ থাকে, তো রোদের মধ্যে ইয়ে হয়ে যায়। আর মুরগিগুলা এমনিতে খামারে একটু গরম লাগে, তার জন্য ইউজ করতে হয় না। এই যে লাইটগুলো আমি এমনি অফ করে রাখছি, দেখেন লাইটগুলো ইউজ করা হয় না, তার জন্য ময়লা খামারের মধ্যে অনেকটা ময়লা হয়ে আছে। তো এই শীতের সময় আপনাদের মুরগির কি অবস্থা কমেন্ট করে জানাবেন।
আসলে শীতের সময় অনেকটা ঠান্ডা লাগে, মুরগি মারা যায়, গড় গড় করে শব্দ করে। তো আমি সবসময় যে মেডিসিনটা ইউজ করি সেটা হচ্ছে পালমোকেয়ার, তারপরে ডক্সিবেট। ওইগুলা শীতের সময় সবসময় অল টাইম রাখবেন খাবারের মধ্যে, যেন মুরগিগুলা ঠান্ডা লাগার আগেই ইউজ করতে পারেন। তো আজকে আমি সবগুলা ডিমের মেডিসিন দিছি খাওয়ার লাগিয়া, সবগুলা ডিমের মেডিসিন দিয়ে দিছি খাওয়ার লাগিয়া। তো আজকে হচ্ছে সাপ্তাহিক কোর্স শুক্রবার। তো শুক্রবারে আমি সবগুলো মেডিসিন একসাথে দিয়ে দিই, ইসেল, তারপরে AD3, calcium, তারপরে জিঙ্ক, এক ফর্মুলা, সব কিছু আমি একসাথে মিক্স করে দিয়ে দিই। তো সবগুলো হচ্ছে ডিমের মেডিসিন। তো আমি কালকে আবার ঠান্ডার মেডিসিনটা দিয়ে দিব, ফার্মোকেয়ার বা ডক্সিবেট ওইগুলো দিয়ে দেব। কারণ আমি মাঝে মধ্যে এই কোর্স করে থাকি যেন মুরগিগুলা ঠান্ডা না লাগে। আর ফার্মোকেয়ার আপনি সাপ্তাহিক একবার বা দুইবার দিয়ে দিবেন, তাহলে ইনশাল্লাহ মুরগিগুলা সুস্থ থাকবে, ঠান্ডা কম লাগবে। এখন যেহেতু শীতকাল, ঠান্ডা কম লাগবে আর কি। তো শীতকালের মধ্যে এরকমভাবে মুরগি পালন করলে ইনশাল্লাহ মুরগিটা সুস্থ থাকবে। তো আমার মুরগিগুলো অনেকটা সুস্থ আলহামদুলিল্লাহ, আর সবসময় সুস্থ থাকবে ইনশাল্লাহ। তো এই ওই মেডিসিনগুলো আমি সবসময় খাওয়ানোর কারণে আমার মুরগিগুলো সুস্থ থাকে। ডক্সিবেট, পারমোকেয়ার জন্য মানে যদি আমি খাওয়াই তাহলে ঠান্ডা কম লাগবে বা ঠান্ডা রাখলে ভালো হয়ে যাবে। শীতের সময় গুরুত্বপূর্ণ মেডিসিন হচ্ছে ঠান্ডার মেডিসিনটা, ঠিক আছে? তো ঠান্ডার মেডিসিনটা যদি আপনি সাপ্তাহিক 2-3 বার দিয়ে দেন এমনিতেই অগ্রিম, তাহলে এমনিতেই মুরগিগুলো সবসময় সুস্থ থাকবে। পারমোকেয়ার, ডক্সিবেট এগুলা, ঠিক আছে? আর হচ্ছে আমি রানীক্ষেত ভ্যাকসিনটা দিয়ে দিছি 2 দিন আগে। তো রানীক্ষেত ভ্যাকসিনটা 40 দিন পর পরে দিলে আপনার যে রানীক্ষেত রোগটা আছে সেটা হবে না। এখন যে বর্তমানে মানে যেই শীত চলে আসছে, এখন কিন্তু রানীক্ষেত রোগটা আক্রমণ বেশি করবে, কারণ এখন মুরগি জিমাবে, খাবার কমে দিবে, তারপরে মুরগিটা অসুস্থ হয়ে মারা যাবে। তার জন্য আমি 40 দিন পর পরে যেই ভ্যাকসিনটা দেই মুরগিকে, সেটা দেওয়ার কারণে আমার মুরগি সুস্থ। মানে শীতের সময় বা শীতের আগে অল টাইম আপনি 40 দিন পর পরে ভ্যাকসিনটা দিবেন, আর 20 দিনের ডিফারেন্সে কৃমির মেডিসিনটা দিবেন, তাহলে ইনশাল্লাহ মুরগিটা সুস্থ থাকবে। আমার এই মেডিসিনগুলাতে আমি মুরগিগুলাকে সুস্থ রাখি, তার জন্য আমার মুরগিগুলো এত সুস্থ মাশাল্লাহ।
আর হচ্ছে মেডিসিনের উসিলা আল্লাহ আমার মুরগিগুলাকে সবসময় সুস্থ রাখেন। তো আপনাদের মুরগি সুস্থ রাখতে হলে এরকমভাবে এই সাপ্তাহিক কোর্স করে রাখবেন, অল টাইম আপনারা মেডিসিন খাওয়াবেন। এমনিতেই অগ্রিম মেডিসিন দিয়ে দিবেন। অগ্রিম মেডিসিন একদিন দুই দিন খাওয়ালে কোনো সমস্যা হবে না, বরং আপনার মুরগিগুলা সারা বছরই সুস্থ থাকবে। তো সব সময় সারা বছর সুস্থ রাখার জন্য আপনার মেডিসিনগুলো আপনি অগ্রিম ইউজ করবেন, মানে একদিন এরকমভাবে দিয়ে দিবেন অগ্রিম মেডিসিন, তাহলে আপনার মুরগিগুলো সুস্থ থাকবে ইনশাল্লাহ। আর হচ্ছে শীতের সময় আমরা অনেক ভয় পাই যে মুরগিগুলা বেশি পালন করব না, মুরগিগুলা অসুস্থ হয়ে পড়বে। আমার মতো যদি এইভাবে মেডিসিনগুলো আপনারা খাওয়ান তাহলে ইনশাল্লাহ মুরগিগুলা সুস্থ থাকবে। তো আজকের ভিডিওটি এখানে শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল টাইম আমাদের পাশে থাকবেন, আমাদের পেজটি ফলো দিবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।